বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে যেই জিনিসটা শিখবো এটিও কিন্তু আমাদের জানাটা জরুরি। আসলে আমি যা কিছু শেখাবো মনে করবেন প্রতিটি জরুরি, প্রতিটি জিনিস আপনারা যদি মনোযোগ সহকারে শেখেন তাহলে আপনাদের পরবর্তীতে ব্লেন্ডার দিয়ে অ্যানিমেশন তৈরি করা খুবই সহজ হবে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে Circle cut, মানে কোনো কিছু থেকে গোল করে একটা জিনিসকে কেটে নেবেন কীভাবে, হ্যাঁ, সেটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো পদ্ধতি অনেকগুলি আছে, আপনাকে দুটি পদ্ধতি শেখাবো, একটি হচ্ছে জটিল পদ্ধতি আর একটি হচ্ছে সহজ পদ্ধতি। তো আগে জটিলটা শিখে নেন, সহজটা পরে যাই। তো প্রথমে আমরা একটা কি করব, অ্যাডে যাব, অ্যাডে যে একটা আমরা ইয়ে নেব, প্লেন শিট নিয়ে নিলাম। আপনারা যে কোনো জিনিস নিতে পারেন, বক্স নিতে পারেন বা বিভিন্ন জিনিস, একই সিস্টেম। আমি প্লেনটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপরে আমরা চলে যাব টপে চলে যাব, এটাকে টপে সিলেক্ট করলাম যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। তো এটি আমাদের দরকার নেই, নামিয়ে দিলাম। এরপরে আমরা আবারও যাব বন্ধুরা, মানে আবার যাব না, আবার আমরা যে কাজটা করব, যেহেতু আমরা জটিলটা আগে শিখব, তাই এখন আমাদেরকে ইয়ে করতে হবে, এটাকে সাবডিভাইড করতে হবে। সাবডিভাইড করার জন্য বন্ধুরা আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা কি করতে হবে আপনারা জানেন যে সাবডিভাইড করতে গেলে আমাদেরকে এডিট মোডে যেতে হবে। এডিট মোড ছাড়া সাবডিভাইড হবে না। এডিট মোডে চলে আসলাম, হ্যাঁ। তো এডিট মোডে চলে আসার পরে আমরা যেটা সিলেক্ট করা আছে কোনো সমস্যা নেই, হ্যাঁ, যে কোনো একটা সিলেক্ট করা থাকলেও সাবডিভাইড করতে কোনো সমস্যা হবে না। এবার ডান দিকে যাব, মাউসের রাইটে ক্লিক করার পরে সাবডিভাইড একবার করলাম, তিনবার করবো পরপর, দুইবার করলাম, তারপরে তিনবার করলাম। যত করবেন তত গোল জিনিসটা সুন্দর হবে। তো আমি তিনবার দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে আপনাদের কাজটা কি হবে সেটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এরপরে আপনাদেরকে যেতে হবে, প্রথমে এটাকে আমরা আনসিলেক্ট করে দিলাম। আনসিলেক্ট করার পরে আমরা ভার্টেক্সে যাবো, যে ভার্টেক্স এই পাশেরটাতে এটাকে আমরা চালু করলাম। এই চালু করার পরে আমরা একটা মাঝখানের একটা অংশ আমরা সিলেক্ট করে নেব, এতটুকু অংশ সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, এত সিলেক্ট করার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে করতে হবে এক্সে যাব। আমরা যে কিবোর্ডের যে এক্স আছে, এক্স বাটনটা এটা চাপবো। চাপার পরে এখানে ভার্টেক্স লেখা আছে, এখানে যে ভার্টেক্স, এখানে একবার ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখেন এটা আমাদের কিন্তু ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে যাওয়ার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে এইটা করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে বন্ধুরা সেটা আগে শিখিয়ে দিই। এই যে আমি যে কাজটা করলাম এটা কিন্তু হবে না যদি আপনাদের এই যে একটা অ্যাডন ওটা যদি চালু করা না থাকে। তো অ্যাডনটার নাম কি? অ্যাডনটার নাম হচ্ছে লুপ টুল। আমরা এই যে প্রেফারেন্সে যাবো, এডিটে যাবো, এডিটে যাওয়ার পরে যে প্রেফারেন্সে যাবো, এখানে যে আপনাদেরকে দেখতে হবে যে লুপ টুলটা আপনাদের এনাবেল করা আছে কিনা, LOO, এই দেখেন লুপ টুলস। হ্যাঁ, এই অ্যাডনটা যদি এখানে টিক মার্ক দেওয়া না থাকে তাহলে এই যে টিক মার্ক দিয়ে দেবেন, তা নাহলে কিন্তু এটা কাজ করতে পারবেন না। আর এটা ফ্রিতে দেওয়া থাকে আমার মতে, আমি যতটুকু জানি যে এটা এই ব্লেন্ডার সফটওয়্যারটা যখন আপনারা ইনস্টল করবেন তখন ওটার সাথে এটা দেওয়াই থাকে। হ্যাঁ, আর না দেওয়া থাকলে পাশে দেখবেন যে ইনস্টল লেখা থাকে, ইনস্টল করে নিতে পারবেন। তারপরে এটাকে টিক মার্ক দিয়ে এটাকে করে দেবেন, তাহলে এই কাজটা করতে পারবেন। তা নাহলে কিন্তু এটা আবার হবে না। এই ফর্মুলা যে দেখালাম সেটা কিন্তু হবে না। হ্যাঁ, তো এরপরে চলে যাব আমরা বন্ধুরা, আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমরা এখন কিন্তু এখান থেকে আমাদের এই যে মাঝখানেরটা এখানে এটা চালু করতে হবে, এটা চালু করতে হবে। তারপরে মাউসে যাব আমরা, মাউসের রাইটে যাব, হ্যাঁ রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করলে যে দেখবেন এখন যে লুপ টুলস এই অপশনটা কিন্তু এখানে শো করতেছে। ওটা যদি চালু করা না থাকে তাহলে কিন্তু এই লুপ টুলস শো করবে না। তো এখানে আমরা কি করব, এখানে সার্কেলে যাব, যে এখানে বিভিন্ন রকম আছে অপশন, এখানে কার্ভ আছে, বিভিন্ন রকম জিনিস আছে। তো আমরা এখানে সার্কেলে যাবো, যেহেতু আমরা গোল করব। তো আপনারা বিভিন্ন জিনিস ক্লিক করে করে দেখতে পারেন কোনটাতে কি হয়। তো আমি সার্কেলটা ট্যাপ করলাম। এখানে যে কাজটা করতে হবে বন্ধুরা, আমাদের সার্কেলটা হলো না, তার কারণটা হচ্ছে যে আমাদের এটা সিলেক্ট করা নাই, এই যে এজগুলি, হ্যাঁ এটা সিলেক্ট করা নাই। এখন হবে আমাদের এটা, না হলে হবে না। বন্ধুরা এটা মনে রাখবেন যে এই যে সিলেক্ট না করে আপনি যদি এই সার্কেল দেন তাহলে কিন্তু এটা হবে না। এখন দেখেন আমাদের এটা কিন্তু সার্কেল হয়ে গেছে। হ্যাঁ, এখন আমাদেরকে কাজ করতে হবে বন্ধুরা, এই যে এই পাশে যে নিচে দেখতেছেন যে এখানে সার্কেল লেখা কালো, এখানে একটা ট্যাপ করলাম। এখানে কয়েকটা কাজ আপনারা করতে পারেন, যেমন এখানে কতগুলো টিক মার্ক দেওয়া আছে, আপনারা উঠিয়ে উঠিয়ে দেখেন কি হয়। আমি এটা টিক মার্কটা বন্ধ করে দিলাম, তাহলে এরকম হইলো। হ্যাঁ, এটা বন্ধ করে দিলাম, তাহলে এরকম হইলো। তো এটা চালু করে দেই, এটা চালু করে দিলাম, এরকম হলো। মাঝখানেরটা টিক দেওয়া নাই, এটা থেকে দিলে কি হয়, এটাতে দিলে এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে আমরা আরেকটা কাজ করতে পারি, এই যে এটা বাড়িয়ে যদি দেই, এখানে বিভিন্ন রকম আছে এক্স ওয়াই ওয়াই জেড, এগুলা তার দরকার নেই। নিচে যে ইয়েটা আছে এটা বাড়িয়ে দিলে দেখেন কি হয়, কমিয়ে দেন, কমিয়ে দিলে কি হয় আর বাড়িয়ে দিলে কি হয় এটা দেখে নেন। হ্যাঁ, এটা কমিয়ে দিলে আগের মতো চারকোনা হয়ে যাচ্ছে, এবার বাড়িয়ে দিলে ফুল করে দিলে গোল হয়ে যাচ্ছে। তো এইটা এই যে যতগুলি আপনারা যে সাবডিভাইড করবেন তত গোলটা ভালো হবে। দেখেন এখানে লক্ষ্য করেন সার্কেলটা এখানে দেখেন কাটা কাটা না, এই যে একটু কোনা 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 কোনা, এটা কারণটা হচ্ছে যে সাবডিভাইড আপনাকে বেশি করতে হবে, যত বেশি করবেন তত গোল রাউন্ডটা তত বেশি হবে। এখানে আরও কয়েকটা অপশন আছে বন্ধুরা, এখানে দেখেন, এখানে আমরা এটা বাড়িয়ে দিলে কি হয়, এখানে এটা চালু করে দিয়ে বাড়াতে হবে। দেখেন যে এটা মাঝখানে এই যে এটা টিক দিয়ে তখন আমরা এটাকে ছোট বড় করতে পারছি, একদম ছোট করে দিচ্ছি, আবার চাইলে করে দিতে পারবো। তো এই হলো ব্যাপারটা। তারপর এখানে আলফা অ্যাঙ্গেল আছে, এখানে দেখেন অ্যাঙ্গেল 0 আছে, 0 ডিগ্রি আছে, এটাকে কিছু করা যায় কিনা দেখেন, এই অ্যাঙ্গেলটা ঘোরানো যাচ্ছে। হ্যাঁ, তো এই অ্যাঙ্গেল 0 থাকাটাই ভালো, অ্যাঙ্গেল 0 করে দিই, জিরোটাই সবচেয়ে ভালো। এই হলো বন্ধুরা। এরপর আমরা দেখি, এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি। দেখেন আমি এটাকে একটা কাজ করব, এডিট মোডে দেওয়া আছে তো আমরা এখানে এটাকে সিলেক্ট করে দেবো, যে এসটা সিলেক্ট করব, ডবল ক্লিক করব, আমাদের সম্পূর্ণ এসটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা ই এবং জেড প্রেস করব, প্রথমে ই তারপরে জেড প্রেস করে আমরা মাউসটাকে উপর দিকে উঠিয়ে দেবো। দেখেন তারপরে ট্যাপ করে দিলাম, এখানে একটা কি সুন্দর জিনিস হয়ে গেল। এরপরে আমরা অবজেক্ট মোডে চলে যাই। দেখেন অবজেক্ট মোডে যাওয়ার পরে যদি আমরা এটাকে সাব এজ, আচ্ছা এটাকে আমরা একটা কাজ করি, আমরা স্মুথ করে দিই। হ্যাঁ, তাহলে আমাদের মাউসের ডান দিকে রাইটে ক্লিক করতে হবে, শেড স্মুথ করে দিই, শেড স্মুথ করে দিলাম। এখন দেখেন কিছুটা সুন্দর একটা জিনিস এসেছে। আর যেহেতু একটু যে বাঁকা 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 ভাব থাকবে, এটা যদি আরও সুন্দর করতে চান তাহলে আপনাদেরকে সাব ডিভাইড আমি তিনবার করেছিলাম, আপনাদেরকে বেশি করতে হবে, অর্থাৎ যত খুব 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 বেশি করবেন তত এই গোলটা তত ইয়ে সুন্দর হবে। হ্যাঁ, তো বন্ধুরা একটা কাজ করি, এখন এটা আমাদের কিন্তু হয়ে গেল একটা জটিল পদ্ধতি বলতে গেলে এটা, কারণ এখন যে পদ্ধতিটি শেখাবো আপনাদেরকে সেটা একদম সহজ। তো এটাকে ডিলিট করে দেই, আমরা এক্সে যাই, ডিলিট করে দিলাম। চলুন এবার আপনাদেরকে সহজ পদ্ধতিটা শেখাই। তো সবই শিখতে হবে, জটিল সহজ সবই শিখতে হবে, তাহলে আপনাদের অভিজ্ঞতা বেশি বৃদ্ধি পাবে। একটা জিনিস মনে রাখবেন, যদি সহজ জিনিস শুধু শিখেন তাহলে দক্ষতা কিন্তু বৃদ্ধি পাবে না। হ্যাঁ, কিছু জটিল জিনিস শিখতে হবে, জটিল এবং সহজ দুইটা যত মানে দুটাকেই শিখবেন তাহলে আপনাদের দক্ষতা বৃদ্ধি পাবে। আচ্ছা, কথা না বলে চলুন আমরা অ্যাডে চলে যাই আবারও। এবার বড় প্লেন নেই, প্লেন নিলাম। আবার আগের মতো প্লেনটা আমরা এখানে টপ সিলেক্ট করে দিই। তো এটার আমাদের দরকার নেই, এটা আমরা নামাই দিই। আচ্ছা, এবার বন্ধুরা যে কাজটা করব এটা কিন্তু খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, কারণ একটা জিনিস যদি আপনাদের হিসাবে গন্ডগোল হয় তাহলে কিন্তু সবই গন্ডগোল হয়ে যাবে। এটা তো এইভাবে থাকলো, এরপরে আমরা চলে যাব আবার অ্যাডে যাব। অ্যাডে যাই এবার আমরা সিলিন্ডার নেব। এই সিলিন্ডার নেওয়ার পরে কিন্তু আমরা এস, কিবোর্ডের যে এস আছে এসটা প্রেস করে আমরা একটু এটাকে ছোট করে দিই। হ্যাঁ, ছোট করে দিলাম। হ্যাঁ, তো ছোট করে দেওয়ার পরে এখন বন্ধুরা দেখেন আমাদের এইটা কিন্তু এইরকম, তাই না? এই যে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা এইটাকে সিলেক্ট করবো, যে আমাদের যে প্রথমে প্লেনটা নিচ্ছি এই প্লেনটাকে সিলেক্ট করব। প্লেনটা সিলেক্ট করার পরে আমরা চলে যাব ডান দিকে, যে অ্যাড মডিফায়ার আছে বন্ধুরা, অ্যাড মডিফায়ার, এই যে মডিফায়ার অপশনটাতে চলে যাব। হ্যাঁ, এটা যদি সিলেক্ট করা না থাকে তো আপনারা সিলেক্ট করে নেবেন, কারণ যেহেতু আমি এর আগে একটা কাজ করছিলাম তো এটা সিলেক্ট করাই আছে। তো এই যে এটা সিলেক্ট করবেন তখন এরকম অপশন আসবে। এরপরে এই যে ডান দিকে দেখেন অ্যাড মডিফায়ার, যে এখানে এখানে আবার ট্যাপ করবেন, এখান থেকে চলে যাবেন, এই এখান থেকে চলে যাবেন, এই যে দ্বিতীয় নম্বর যে লাইনটা আছে এখানে দেখবেন যে Boolean একটা অপশন আছে, বুলিনে যাবেন, এই বুলিনে যায় ট্যাপ করে দিবেন। হ্যাঁ, তো বুলিনে যা ট্যাপ করে দিলে একটা কাজ আপনাদের মোটামুটি হয়ে গেল। এখন যে কাজটা করবেন, তো এই যে বক্সটা খুলে গেছে, এখানে দেখেন এখানে একবার ক্লিক করে দিবেন বন্ধুরা। হ্যাঁ, লেফটে ক্লিক করবেন একবার, মাউসের একবার ক্লিক করলে দেখবেন যে এরকম একটা জিনিস, কলমটা আবার এখানে একটা কপি হয়ে গেছে। এখন মাউসটা টেনে আনবেন, মাউসটাকে কিন্তু আর ক্লিক করবেন না, টেনে আনবেন, টেনে আনে এটার উপরে এনে তারপরে ক্লিক করে দেবেন, আবার ক্লিক করে দেবেন। হ্যাঁ, ক্লিক করা শেষ। এরপরে চলে যাবেন এই অপশনটাতে, এখানে যাবেন, এখানে যাই অ্যাপ্লাই অপশনটা আছে, এই অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই কাজ শেষ। এখন আপনারা এই যে উপরেরটা আছে যে এটা সিলিন্ডারটা, এটাকে আপনারা ডিলিট করে দিবেন। তো এক্সে যাবেন, কিবোর্ডের এক্স চাপবেন, তারপর ডিলিট চাপবেন। এখন দেখেন আগের বার আমরা যে করছি, হ্যাঁ, সেই কাজটা কত জটিলভাবে করলাম, আর এইবার দেখেন কাজটা কিন্তু একই কাজ একদম কত সহজভাবে করলাম। হ্যাঁ, তো এরপরে চলুন আমরা একটা কাজ করি, ওই একই কাজ করব যেটা এর আগে করলাম। এডিট মোডে চলে যাব। এটার জন্য এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে এডিট মোড কাজ করবে না এখানে। তো এডিটে চলে গেলাম। তো এডিট চলে যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখেন, এখানে যে এখানে একটা দাগ, এখানে একটা দাগ, থাক, তাতে কোনো সমস্যা নেই আমাদের। তো আমরা এখানে ডবল ক্লিক করবো, যে এই যে এজ আছে, যে এখানে এজ সিলেক্ট করা আছে, এজ সিলেক্ট করাতে আমরা এখানে ডবল ক্লিক করবো। এই কোনায় ডবল ক্লিক করার পর শুধু এতটুকু সিলেক্ট হচ্ছে কিন্তু, আর এই পাশে একটা সিলেক্ট হয় নাই। শিফট চেপে আবার এই পাশে এসে আবার ডবল ক্লিক করব। এখন কিন্তু গোটাটাই আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন আবার আগের মতো প্রথমে ই, তারপরে জেড, উপর দিকে যেহেতু উঠাবো আমরা, ই, কিবোর্ডের ই, তারপরে জেড। হ্যাঁ, এখন দেখেন ওই জিনিসটাই কিন্তু করলাম। হ্যাঁ, তো এখন আমরা এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমাদের অবজেক্ট মোডে চলে যাব। অবজেক্ট মোডে যাওয়ার পরে আমরা কিবোর্ডের রাইট ক্লিক করে শেড স্মুথ করে দেবো। এখন দেখেন বন্ধুরা কোনটা বেশি ভালো লাগতেছে, দেখেন আপনাদের কাছে, আপনারা যেটা ভালো লাগবে সেটা আপনারা ব্যবহার করবেন, যেটা ভালো লাগবে সেটা ব্যবহার করবেন। তো এইভাবে আপনারা কোনো কিছুর বক্স হোক বা যে কোনো জিনিস হোক, তার মাঝখানে যদি এরকম সার্কেল কাটতে চান তাহলে এই পদ্ধতিতে আপনারা কাটবেন। তারপরে সেই কাটা অংশটাকে আপনারা যেমন খুশি তেমন করতে পারবেন। তো এই হলো আমাদের আজকের ভিডিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।